আচ্ছা, অনেকেই যে দেখি যে পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকায় বকনা দিচ্ছে, লাল বকনা।
ওগুলো দিচ্ছে ভাই দেশি বলে, দেশি গরু নিয়ে এসে জার্সি বলে দিচ্ছে। আসলে ওই ওগুলো পঁয়তাল্লিশ হাজার বেচলে পরেও বিশ হাজার লাভ হয়, আর এগুলো মনে করেন যে যদি আশি হাজারও বেশি পাঁচ হাজার লাভ করা কঠিন হয়ে যায়।
আচ্ছা, অরিজিনাল হচ্ছে ডুপ্লিকেটের পার্থক্য। অনলাইনের চেয়ে অফলাইনে বেশি পরিচিত।
হ্যাঁ হ্যাঁ এটাই জাতের জিনিস ভাই। আমি অনলাইনে খুব নতুন আজকে, আমি অফলাইনেই বেশি বিক্রি করি।
আচ্ছা, কত বছর হলো এই ব্যবসার সাথে জড়িত?
আছি চার পাঁচ বছর যাবত জড়িত।
শুধু তো এই বকনা নিয়ে কাজ করেন এবং এই জার্সি বকনা নিয়ে।
জি, বকনা নিয়ে, জার্সি বকনা।
আমরা এর আগেও সৈকত ভাইকে বলছি যে ভাই ভিডিও দেন, ভিডিও দেন, ওনার আসলে এই ভিডিওর উপর এত আকর্ষণ নাই।
জি ভাই, আমার অফলাইনেই বেচা কিনা ভালো হয়, সেই জন্য আমি এতটা ইয়ে না আর কি।
আচ্ছা, দেখাবো। অনলাইনে এই বাঘাবাড়ির জার্সি নিয়েই তো শুরু থেকে কাজ করেন, তো হঠাৎ এই জার্সি কেন বিক্রি করেন?
জি জি ভাই,
আরো বাচ্চা আছে, ফ্রিজিয়ান আছে, অস্ট্রেলিয়া আছে।
মানে মানে জার্সিটার চাহিদা বেশি, আর জার্সি মানে মানটা ভালো আর কি, আর ফ্রিজিয়ান জি টেকসই জিনিসটা।
আচ্ছা, টেকসই হয় নাকি?
হ্যাঁ,
কারা এই বকনাগুলো এর আগে আপনার কাছ থেকে কিনতো?
আমি বকনা বিক্রি করছি আমাদের এলাকায় আশেপাশে, অফলাইনে বাইরের দু একজন আছে, ওরা বলছে যে আর কি ভিডিও টিডিও ভাই দেন না, শরীফ ভাইয়ের প্রতিবেদন আমরা দেখি, ওখানে দিলে মনে হয় ভালো।
আচ্ছা, ওখানে দিলে ভালো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আপনাকে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আজকে যে বকনা,
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সৈকত Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এই ফার্মের মালিক সৈকত ভাই এখান থেকে বকনা বাছুর বিক্রি করে। উনি কিন্তু দীর্ঘদিন যাবত এই বকনা নিয়ে কাজ করতেছে, তবে অফলাইনে। অনলাইনে একেবারেই নতুন মুখ। আপনারা ওনারা ওনার এখান থেকে উনি মূলত আসলে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বকনা নিয়ে বেশি কাজ করে, যার ধারাবাহিকতায় আজকে নতুন কালেকশন ওনার এখানে কয়েকটা জার্সি বাচ্চা রয়েছে। এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে আসলে এই জার্সির চাহিদা কেমন এবং বাজার কেমন, এই সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। যে যেখান থেকে গাভী বকনা সার কিনবেন অবশ্যই খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম সৈকত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন সৈকত ভাইয়ের?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, সৈকত ভাই তো অনলাইনের চেয়ে অফলাইনে বেশি পরিচিত।
জি ভাই, আমি অনলাইনে খুব নতুন আজকে, আমি অফলাইনেই বেশি বিক্রি করি।
আচ্ছা, কত বছর হলো এই ব্যবসার সাথে জড়িত?
আছি চার পাঁচ বছর যাবত জড়িত আছি।
শুধু তো এই বকনা নিয়ে কাজ করেন এবং এই জার্সি বকনা নিয়ে।
জি, বকনা নিয়ে, জার্সি বকনা।
আমরা এর আগেও সৈকত ভাইকে বলছি যে ভাই ভিডিও দেন, ভিডিও দেন, ওনার আসলে এই ভিডিওর উপর এত আকর্ষণ নাই।
জি ভাই, আমার অফলাইনেই বেচা কিনা ভালো হয়, সেই জন্য আমি এতটা ইয়ে না আর কি।
আচ্ছা, অনলাইনে আসার এত আগ্রহ নাই।
হ্যাঁ হ্যাঁ আছে ভাই, সাত আটটা আছে, দেখাবো, চার পিস দেখাবো।
কতগুলো মাল আছে সৈকত ভাইয়ের কাছে? চারটা দেখাবো। এই বাঘাবাড়ির জার্সি নিয়েই তো শুরু থেকে কাজ করেন, তো হঠাৎ এই জার্সি কেন বিক্রি করেন?
বাঘাবাড়িতে। জি জি ভাই,
আরো বাচ্চা আছে, ফ্রিজিয়ান আছে, অস্ট্রেলিয়া আছে।
মানে মানে জার্সিটার চাহিদা বেশি, আর জার্সি মানে মানটা ভালো আর কি, আর ফ্রিজিয়ান জি টেকসই জিনিসটা।
আচ্ছা, টেকসই হয় নাকি?
হ্যাঁ,
কারা এই বকনাগুলো এর আগে আপনার কাছ থেকে কিনতো?
আমি বকনা বিক্রি করছি আমাদের এলাকায় আশেপাশে, অফলাইনে বাইরের দু একজন আছে, ওরা বলছে যে আর কি ভিডিও টিডিও ভাই দেন না, শরীফ ভাইয়ের প্রতিবেদন আমরা দেখি, ওখানে দিলে মনে হয় ভালো।
আচ্ছা, ওখানে দিলে ভালো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আপনাকে নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আজকে যে বকনাগুলো কালেকশন করছেন এগুলো কোথা থেকে কালেকশন করা?
এগুলো সব ভাই বাঘাবাড়ি সাদাতপুর এই সাইড থেকে কালেক্ট।
বাঘাবাড়ি এবং শাহজাদপুর মিল বিটারের বকনা।
জি ভাই, হ্যাঁ, মিল মিটারের বকনা, পার্সেন্ট একশো একশো ভাই।
পার্সেন্ট কেমন এগুলোর? আচ্ছা, আপনি কি রেডি টাইপের বকনা নিয়ে কাজ করেন?
রেডি টাইপের ইচ্ছা নাই আপাতত, পাইলে হবে, সমস্যা নাই।
আচ্ছা, মানে কত মাস থেকে কত মাসের বাচ্চা আপনার কাছে থাকে?
আপনি আপনার দশ মাস প্লাস থেকে সাত আট মাস থেকে শুরু।
আচ্ছা, সাত থেকে দশ মাসের মধ্যে।
জি,
একবারে চোদ্দ মাস পনেরো মাসের বাচ্চা এখনো কেনেন নাই?
এখনো নাই, আপাতত নাই।
আচ্ছা, সৈকত ভাই পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম সৈকত, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম।
আচ্ছা, ভবানীপুর এটা কোন পাড়ার মধ্যে ধরে?
এটা ভবানীপুর উত্তরপাড়া ধরে আর কি।
আচ্ছা, সৈকত dairy farm.
জি জি,
আচ্ছা, চারটা বাচ্চার কোনো প্যাকেজ করছেন কি, যে হয়তো একজন চারটা নিলে কোনো সুযোগ
প্যাকেজ জি অবশ্যই, চারজনে একজন মনে করেন চারটে নিলে সেরকম সুযোগ সুবিধা করা যাবে।
ইনশাল্লাহ করে দেওয়া যাবে?
জি, করে দেওয়া যাবে।
বাচ্চার এখন দাম কেমন যাচ্ছে?
বাচ্চার এখন দাম ভাই মোটামুটি আর কি, খুব বেশিও না একদম কমও না, মিডিয়াম।
আচ্ছা, মিডিয়াম। জার্সির চাহিদা কেমন?
জার্সির চাহিদা ভাই বারো মাসই একরকম।
একরকম।
জি
আচ্ছা, আমরা কিন্তু আমি কিন্তু খুবই রিজনেবল প্রতিবেদন করতে ভালোবাসি, এটা আপনি যা আমার ভিডিওগুলো দেখেন এবং ভাইয়ের যে আর একটা ব্যবসা আছে খোল ভুসি চাউল, তো তার দোকানের পাশে কিন্তু আমার অফিস, তো এই সুবাদে ভাইয়ের সাথে একটা ভালো সম্পর্ক।
জি, হ্যাঁ হ্যাঁ, দেখছি ভাই, দেখছি। জি, হ্যাঁ হ্যাঁ
তো ইনশাল্লাহ ভালো মাল বিক্রি করবেন, ভালো জিনিস দিবেন, দুই টাকা দর্শকের কাছে বেশি চায় নেবেন।
হ্যাঁ, সেইটাই সেইটাই ভাই, সেইটাই।
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
চলেন চলেন।
এক নম্বর সিরিয়ালে বিস্কুট কালারের সুন্দর একটা বকনা নিয়ে আসলেন। এক আর দুই হচ্ছে আজকের জোড়া, তিন আর চার আজকের জোড়া, তবে এক আর দুইয়ের জোড়া বেস্ট।
জি ভাই, জি ভাই, জি, এটা এটাই অরিজিনাল জার্সি ভাই, বাঘাবাড়ির জার্সি।
এটা কি জাতের বকনা? এক ফোঁটা যদি ক্রস থাকে, যদি কেউ বোঝাই দিতে পারে তার জন্য কি সুযোগ বলেন?
ক্রস থাকলে ভাই তার জন্য ফ্রি দিয়ে দেবো ভাই একবার।
এমনি দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, এমনি দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, বাচ্চার একটু জাতমান দেখাই। এটা একটা জার্সি, মাথা দেখান, কান দেখান।
জাতমান দেখেন জার্সি ভাই, এই দেখেন ভাই, এই দেখেন মাথায় দেন, কানটা দেখেন ভাই, পশম কত, এক মুষ্টি কান।
আচ্ছা, এক মুষ্টি কান। আচ্ছা
আবার এই যে সামনে দেখেন মনে করেন যে একদম গর্ত,
আচ্ছা, দেখি একটু উঁচা করেন। আচ্ছা, চোখগুলো ঢেলা চোখ হতে হবে, নাক নাকটা হচ্ছে কালো হতে হবে, খুরাগুলো কালো হতে হবে।
চোখগুলো ঢেলা চোখে। হ্যাঁ, কালো হতে হবে, পুরা কালোগুলো।
আর একটা জিনিস দর্শকদের দেখাবো, আচ্ছা, এই যে চামড়াটা দেখেন কি সফট।
চামচুড়া দেখেন, হ্যাঁ একদম পাতলা।
আচ্ছা, এটার বয়স কত মাস সৈকত ভাই?
এটার বয়স ভাই দশ মাসের আশেপাশে হবে।
সব ভ্যাকসিন করা আছে, লিভার টনিক, কৃমির ডোজ, জিঙ্ক।
হ্যাঁ সব করা আছে, করা আছে, তারপরেও নিজের মতো করে করে নেওয়াই ভালো ভাই, কেননা সবাই তো মিথ্যা কথাই বলে বেশিরভাগ।
আচ্ছা, সঠিক বলছেন। এটার বয়স কত মাস?
এটার বয়স দশ মাসের আশেপাশে।
দশ মাসের আশেপাশে।
জি, তলার মানটা জি ভাই দেখান যাবে অবশ্যই, দেখেন এই দেখেন একদম একদম এই দেখেন।
একটু তলার মানটা দেখানো যায়, নিপুলগুলো একটু দেখানো যায়। আচ্ছা আচ্ছা, দেখছি দেখছি, এই যে নিপুলগুলো খাড়া খাড়া নিপুল দেখেন, লম্বা লম্বা জার্সির বাট হবে, করাস নাই, হান্ড্রেড বাচ্চা।
জি দেন কতগুলো ফাঁকে ফাঁকে, হ্যাঁ হ্যাঁ কত ফাঁকে ফাঁকে, না ক্রস নাই, একদম হান্ড্রেড আছে। জি ভাই,
আচ্ছা সৈকত ভাই, এই বাচ্চাটার সিঙ্গেল প্রাইস কত রাখছেন?
এটার দাম ভাই রাখছি হচ্ছে আপনার
ছোট্ট করে বলবেন, আমি কি বলছি যে প্রথমেই বলছি যে ছোট্ট করে বলবেন।
পঁচাশি হাজার চাচ্ছি ভাই।
পঁচাশি হাজার চাচ্ছেন, আর যারা এক দামে নিবে
জি, এক দামে নিলে ভাই আশি করা যাবে।
আশি করা যাবে।
জি
আমি একটা দাম দিয়ে দেই, দেখেন তো আপনার পছন্দ নাকি। বিসমিল্লাহ, পঁচাত্তর করে দিলাম। বাচ্চার দাম আপনি ফাউল চান নাই, পঁচাত্তর একদম।
দেন ভাই, আপনি বড় ভাই, এখন আপনি যা বলবেন তাই।
আচ্ছা, প্রথম আসছি পঁচাত্তর, জোড়ায় আর একটা প্যাকেজ করবো এটার সাথে।
হ্যাঁ আজকে প্রথম।
চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
জি দুই নম্বরটা দেন।
দুই নম্বর সিরিয়ালে সৈকত ভাই আরো একটি বকনা নিয়ে আসলেন। বডি কিন্তু সেম সেম, তবে আমার যেটা মনে হচ্ছে পার্সেন্ট এটার বেশি।
জি ভাই, ওটার থেকে এটা বেশি একশো একশো ভাই।
আচ্ছা, জাত দুইটাই ভালো, তবে পার্সেন্ট এটার বেশি।
হ্যাঁ ভাই, হ্যাঁ
কাজল কালো চোখ, এর দেখেন যত লোম কানে তত পার্সেন্ট।
জি ভাই, কানগুলো দেখেন, চোখগুলো দেখেন, সামনে দেখেন কত সুন্দর কালচে ব্যাপারটা।
করই সিং কিন্তু হয়ে উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ কেবল গা হয়ে আসতেছে।
এটার একটু চামড়া দেখবো।
জি দেখেন,
আচ্ছা, চামড়া কিন্তু জার্সি যেখান থেকে টানবো সেখান থেকেই সফট হতে হবে, দেখেন এখানেও সফট।
জি একদম রসুনের পাতলা ভাই।
আচ্ছা, এটার বয়স কত মাস?
এটার বয়সও দশ মাস প্লাস ভাই।
দশ মাস প্লাস।
জি,
আচ্ছা, এগুলো হিটে আসে কত মাস বয়সে ভাই?
এগুলো হিটে পনেরো ষোলো মাসে হিটে আসে ভাই।
পনেরো ষোলো মাসে হিটে চলে আসে। এটা তলার মান একটু দেখান, একটু এখানে একটু ধরেন, আমরা তলাটা দর্শকদের দেখাই।
তলার মান দেখেন ভাই, এই যে ভাই দেখেন কি তলা ভাই,
আচ্ছা দেখান, একজন একটু ধরেন, ওটা রাখেন এখানে একটু ধরেন।
দেখেন একদম
আচ্ছা আচ্ছা, এক্সিলেন্ট তলা এটার।
পাতলা, একদম পাতলা। চারটে চার জায়গায় বাট, একদম পেন্সিল বাট।
আচ্ছা, এটার পার্সেন্টও বেশি, এটা তাহলে তো মনে হয় একটু দামও বেশি হবে নাকি?
জি ভাই জি, এটা একটু দাম বেশি।
আচ্ছা সৈকত ভাই, এটাও তো সব ডোজ করা আছে, এটার দাম কত চাচ্ছেন?
জি ভাই জি, এটার দাম ভাই নব্বই চাচ্ছি ভাই।
নব্বই হাজার।
জি
আর যারা এক দামে নিবে একদম আপনি বলে দেন
একদম ভাই এটা পঁচাশি হাজার টাকা রাখা যাবে।
পঁচাশি হাজার টাকা, আর ওইটা হচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
জি ভাই পঁচাত্তর হাজার।
তাহলে কত টাকা আসে হিসাব করেন তো? পঁচাত্তর পঁচাত্তর দেড়শো, আর এদিকে দশ, একশো ষাট আসে।
আপ একশো ষাট আসে ভাই।
একদম কত দেবো?
ভাই আমি তো নতুন ভাই।
পঁচাশি আর পঁচাত্তর, তাহলে একশো ষাট, এটা ফিক্সড।
একশো ষাট। জি ভাই এটা ফিক্সড না, যদি কেউ জোড়ার উপরে নেয় একদম পাঁচ হাজার টাকা ছাড়, একশো পঞ্চান্ন দুইটা একদম ভাই, কোনো দামাদামি হবে না, সেখান থেকে নিয়ে নেবে।
পঞ্চান্ন একদম। আচ্ছা, এর চেয়ে কম যদি অন্য কোথাও পায় সেখান থেকে দর্শক নিয়ে নেবে।
হ্যাঁ ভাই
একশো পঞ্চান্ন তাহলে জোড়ার ফিক্সড দাম।
ফিক্সড দাম।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখ।
চলেন ভাই।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি বকনা নিয়ে আসলেন বিস্কুট কালারের, এটা কি জাতের?
এটা ভাই মিনি জার্সি ভাই।
মিনি জার্সি বকনা।
জি ভাই জি, বাঘাবাড়ি মিল্কভিটার।
আচ্ছা, বাঘাবাড়ি মিল্কভিটারের। আচ্ছা, এগুলো কিন্তু খুব বিগ সাইজ গাভী হবে না, তবে বড় অনেক গাভীর সাথে দুধে আবার এগুলো বাইশ দেয়।
জি ভাই জি, বয়স ভাই সাড়ে ছয় থেকে সাত মাস।
বয়স সাড়ে ছয় থেকে সাত মাস। আচ্ছা, এখন সবকিছু খায় তো নাকি?
জি সব কিছু খায় একদম।
এটার পার্সেন্ট কিন্তু কম নাই দেখেন, আচ্ছা
জি একশো একশো ভাই, কানে পশম দেখেন, চোখগুলা দেখেন, মাথা দেখেন, পার্সেন্ট ভালো ভাই।
আচ্ছা, এটা পার্সেন্ট ভালো পার্সেন্ট। আচ্ছা, একটু তলার মানটা দেখানো যায়, একটু দেখান।
চলো আমরা অবশ্যই দেখানো যায়। এই যে দেখেন।
আচ্ছা, এগুলো তো এখন একটু পড়তা হবে নাকি, ছোট বাচ্চা।
জি ভাই, জি
আচ্ছা, দেখছি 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 দেখছি।
একশো একশো।
এটাও লিভার টনিক কৃমির ডোজ জিঙ্ক করা আছে, তারপর যারা নিবেন যদি চান এখান থেকে করে দেওয়া হবে।
জি, নিজের মতো করে করে নেওয়াই ভালো।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, হালকা একটু আলোচনার সুযোগ আছে।
জি, চাওয়া দাম। হালকা আলোচনা করা যায় ভাই, আমি নতুন মানুষ, বেশি দাম চাচ্ছি না। আপনারা দেখেন, আপনারা তো ভিডিও দেখেন, দেখে দেখেন দাম কি বেশি হচ্ছে না কম হচ্ছে।
আচ্ছা, দাম হালকা একটু আলোচনা করা যাবে।
জি ভাই, জি জি চলেন।
চলেন চার নম্বরের শেষের বকনাটা দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে আরো একটি বকনা নিয়ে আসলেন, এটার গ্রোথ কিন্তু ভালো, হাত পা দেখেন লম্বা লম্বা।
জি ভাই, এটাও অনেক বড় বড়।
আচ্ছা, এটা কি জাতের বকনা?
এটাও ভাই জার্সি, কিন্তু একটু ফ্রিজিয়ান ক্রস আছে আর কি, মিক্স আছে।
জার্সি ফ্রিজিয়ান ক্রস, এই জন্য অনেকে এগুলোকে রেড ফ্রিজিয়ান বলে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, জার্সির লালের জন্য রেড আর ফ্রিজিয়ানের জন্য ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
বয়স কেমন?
বয়স এটা ভাই আপনার আট নয় মাস প্লাস হবে।
আট থেকে নয় মাস, নয় মাস প্লাস হবে।
হ্যাঁ, নয় মাস প্লাস।
আচ্ছা, এটা কি ভালো মানের একটা বকনা হবে?
হ্যাঁ, এটা অবশ্যই ভালো মানের ভাই, এটা বিগ সাইজ গাভি হবে ভাই।
এটা বিগ সাইজ গাভী হবে। লেস্টের শর্ট আছে।
একদম ছোট দেখেন।
আচ্ছা, দেখি আটুর উপরে কিনা, এই দেখেন আটুর উপরে।
জি, একদম আটের উপরে।
একটু তলার মানটা দেখাবেন ভাই,
তলার মাঠ একদম একদম একশো একশো।
ধরেন।
এই দেখেন একদম পাতলা চাম।
আচ্ছা, খুব শক্তিশালী বাচ্চা।
জি, শক্তিশালী। এই দেখেন তলার মাঠ দেখেন কত সুন্দর, কত ফাঁকে ফাঁকে নিপুল।
আচ্ছা, এটা তলার মান খুব ভালো, নিপুলগুলো সাদা। আচ্ছা, দেখছি দেখছি দেখছি। এটাতে কি লিভার টনিক জিঙ্ক করা আছে?
এগুলো লিভার বলছে করা আছে, আমার তো ভাই সংগ্রহ করা গ্রাম থেকে সব।
তবে আমার মনে হয় করা নাই, কারণ দেখেন এটা লোমটোম যদি করা থাকতো তাহলে কিন্তু লোমটোম আর চিকচিক করতো।
হ্যাঁ হ্যাঁ, আমার ওইটাই বিশ্বাস করা নাই, তারপরে
লিভার টনিক কৃমির ডোজ করে নিলে এই বাচ্চাকে চিনতেই পারবেন না আপনি, এত সুন্দর লাগবে।
চিনতেই পারবে না। হ্যাঁ, সুন্দর হবে।
এখনকার দাম কত?
এটা চাচ্ছি ভাই সত্তর হাজার টাকা।
সত্তর চাচ্ছেন, এক দামে যারা নিবে পঁয়ষট্টি ফিক্সড দাম।
জি, এক দামে নিলে পঁয়ষট্টি রাখা যাবে ভাই, পঁয়ষট্টি ফিক্স।
তাহলে চারটা যদি কেউ নেয়, প্রথমেই বলছিলেন যে একটা সুযোগ দিবেন, চারটা নিলে কি সুযোগ বলেন?
জি জি, চারটা নিলে ভাই ওই আসতেছে আপনার এক লক্ষ পঁচপান্ন, আর ওইটা আপনার পঁয়ষট্টি, আর এইটা পঁয়ষট্টি, তাহলে একশো তিরিশ,
কত আসে? পঁয়ষট্টি পঁয়ষট্টি একশো তিরিশ আর একশো পঞ্চান্ন কত হয়?
একশো পঞ্চান্ন, আর মনে করেন একশো তিরিশ, দুইশো পঁচাশি।
দুশো পঁচাশি।
জি,
তারপর আমি একটু ফাইনাল হিসাব করি, একশো পঞ্চান্ন যোগ দুইশো একশো একশো তিরিশ দুইশো পঁচাশি, ঠিক আছে হিসাব।
আপনার একশো দুশো পঁচাশি
তাহলে এই দুইশো পঁচাশিতে পাচ্ছে বাচ্চা হচ্ছে চারটা।
চারটা।
আপনি নিলে কি সুযোগ দিবেন?
ভাই আমি তো এরকম দাম চাই নাই ভাই, আমি নতুন মানুষ, কম কমই দাম চাইছি। এখন সব যদি চারটা একজন নেয় তাহলে একদম দশ হাজার টাকা কম রাখা যাবে মোটের উপর।
চারটার উপরে আরো দশ হাজার কম, তাহলে দুইশো পঁচাত্তরের চারটি জার্সি বকনা বাচ্চা।
জি জি জি, আমার number zero one seven nine seven nine seven two eight three eight.
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। দর্শকদের কিছু বলতে চান?
দর্শকদের বলতে চাই যে বলার মতো কিছু নাই দর্শকদের, আর কি বলবো, যদি নিতে চায় তাহলে সরাসরি এসে দেখে শুনে নেওয়াই ভালো আমার মতে।
আসলে থাকা খাওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, একদম থাকা খাওয়ার সুযোগ আছে।
আচ্ছা, অনেকেই যে দেখি যে পঁয়তাল্লিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকায় বকনা দিচ্ছে, লাল বকনা।
ওগুলো দিচ্ছে ভাই দেশি বলে, দেশি গরু নিয়ে এসে জার্সি বলে দিচ্ছে। আসলে ওই ওগুলো পঁয়তাল্লিশ হাজার বেচলে পরেও বিশ হাজার লাভ হয়, আর এগুলো মনে করেন যে যদি আশি হাজারও বেশি পাঁচ হাজার লাভ করা কঠিন হয়ে যায়। কারণ হ্যাঁ হ্যাঁ এটাই জাতের জিনিস একটু মনে করেন দাম বেশি ভাই।
আচ্ছা, অরিজিনাল হচ্ছে ডুপ্লিকেটের পার্থক্য। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।